খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেগুলো বিসিএস পরীক্ষা তো ভালো, সব ধরনের সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। কি বলা আছে আমাকে? একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 ফুট হলে, অর্থাৎ আমার একটা বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমাকে কিন্তু এটা কিন্তু দেখলেই অনেকটা জটিল মনে হবে, কিন্তু না, আজকে যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুব সহজে দেখেই উত্তর দিতে পারবেন। কিভাবে? দেখেন, আমাকে যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ধরে নিলাম বাহুর দৈর্ঘ্য এ সমান সমান আমার কত দেওয়া আছে? 8, মানে 8 বর্গ ফুট দেওয়া আছে। তাহলে আগে বর্গক্ষেত্রটা কি? বর্গক্ষেত্র মানে কি? যেইটার কি চারটা বাহুই সমান, ওইটাকে কিন্তু আমরা বর্গক্ষেত্র বলি। তার মানে যদি একটা বাহু 8 বর্গ কিলোমিটার হয়, 8 বর্গ ফুট হয়, তাহলে বাকি সবগুলোও কি 8 বর্গ ফুট হতে হবে। ধরেন এই আমাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 8 বর্গ ফুট, এইটা হলো আমাদের কি একটা বর্গক্ষেত্র। এখন আবার কি বলছে, এই বর্গক্ষেত্রের কর্ণের উপর, কর্ণ কি? কর্ণ হলো যে কোনো একটা কোণা থেকে একটা রেখা, এই কর্ণটার উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র হবে তার ক্ষেত্রফল কত? আমরা জানি কর্ণের দৈর্ঘ্য মানে বের করে কিভাবে? কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হলো এ রুট টু। এইটার মাধ্যমে আমরা একটা কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো, অর্থাৎ কর্ণটা কতটুকু লম্বা হবে। যেহেতু আমাকে এ রুট টু এটা সূত্র, তার মানে এর মান কত? 8 রুট টু। এইটা হবে কি আমার কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমাকে কি বলছে যে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তাই এই কর্ণের যে দৈর্ঘ্যটা বের হয়েছে তার উপর আমার কি কি আর একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, তার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আবার আমরা আরেকটা এই কর্ণের দৈর্ঘ্য মাপে কত? 8 রুট টু। তার মানে কি প্রত্যেকটা বাহু কি হবে? সমান হবে 8 রুট টু, কারণ আমরা জানি কি বর্গক্ষেত্রের চারটি বাহুই কি সমান, 8 root 2, 8 root 2, 8 root 2। এখন আমাদের কি করতে হবে? এইটার দৈর্ঘ্য বের করতে হবে, এই ক্ষেত্রফল বের করতে হবে, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই কর্ণের দৈর্ঘ্যের উপর যে বর্গক্ষেত্রটা আঁকবো তার ক্ষেত্রফল কত। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? এ স্কয়ার, এখানে এর মান কত? এ সমান সমান 8 রুট টু, এটার উপর স্কয়ার, আটের স্কয়ার করলে কত হয়? 64, 64। এ স্কয়ারে আর রুটে কি কাটাকাটি থাকে কত? 2। 64-এ 2 দিয়ে গুণ করলে হয় কত? 128। তার মানে আমার এটার উত্তর হবে কত? 128 বর্গফুট। অর্থাৎ আমাদের কি করতে হবে? প্রথমে আমাকে যে বাহুর দৈর্ঘ্য দেওয়া হবে ওইটা দ্বারা আমরা একটা বর্গক্ষেত্রে আঁকবো, তারপর তার কর্ণের দৈর্ঘ্যটা বের করব। কর্ণের দৈর্ঘ্য বের করার কি সূত্র? এ রুট টু, অর্থাৎ এইখানে যে একটা বাহু থাকবে সেইটা হবে আর রুট টু তো সাথেই থাকবে, সেইটা দ্বারা আমরা আবার একটা বর্গক্ষেত্র আঁকবো। এই যে আবার বলছে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য দ্বারা আবার একটা অঙ্কিত বর্গক্ষেত্র হবে, তার ক্ষেত্রফল আমাদের কিভাবে বের করতে হবে? ক্ষেত্রফল বের করার সূত্র হলো এ স্কয়ার, অর্থাৎ আপনার এখানে যে মানটা থাকবে সেটাকে স্কয়ার করে দেবেন, স্কয়ার করলে যা অ্যান্সার হবে সেইটাই হবে আমাদের উত্তর। দেখেন এই সেই মোতাবেক যদি আমরা এইটা করি, এ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এ বাহু বিশিষ্ট আমাকে বলে দিয়েছে। তাহলে আমরা প্রথমে একটা বর্গক্ষেত্র আঁকি, যার প্রত্যেকটা বাহুর মান কত হবে? এ। এইখান থেকে একটা কর্ণের মান বের করি। কর্ণের মান বের করার আমাদের সূত্র ছিল কি? এ রুট টু। এখন এর মান আমার এখানে কি? এ মানে এখানে আপনি তো আমাদের সূত্রে আপনি এখানে ধরলে মনে মনে এক্সও ধরতে পারেন। এক্স রুট টু মান সামথিং যেটা থাকে আপনার শুধু ওইখানে ওই মানটা বের করতে, মানটা বসাই দেবেন। তার মানে এ রুট টু বসাইলাম। এখন আবার এই এ রুট টু দ্বারা কি আপনাকে আর একটা বর্গক্ষেত্র আঁকতে হবে। A root two, A root two. এখন আপনি এইটাকে আবার কি স্কোয়ার করে দেবেন, শুধু স্কোয়ার করেন, এ স্কোয়ার আর রুট এ আর এ স্কোয়ারে কাটা যায়, থাকে শুধু টু, অর্থাৎ টু এ স্কোয়ার। তার মানে এটার উত্তর হবে টু এ স্কোয়ার বর্গ একক।